আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আমাদের আজকের ভিডিওর আলোচনার বিষয় কোন কোন মাছগুলো একক চাষ করা যায়। তো দেখেন, মাছ চাষ হচ্ছে এরকম একটা জিনিস যে এটার একটা কথা আমরা সবসময় বলি না যে শেষ ভালো যার সব ভালো তার, কিন্তু মাছ চাষ জিনিসটা এই অর্থে একটু ব্যতিক্রম ধর্মের। দেখেন, শেষটা তো অবশ্যই ভালো হওয়া চাই, আমরা চাষ করলাম, এগুলাকে সফলভাবে হারভেস্ট করতে হবে, না হলে তো আসলে আমরা যে ফসল উৎপাদন করেছি সেটা ঘরে তুলতে পারলাম না, সেটা ঠিক আছে। কিন্তু আমি যে অর্থে বোঝাতে চাচ্ছি যে মাছ চাষে যদি শুরুটাই ভালো না হয় তাহলে একেবারে আপনার টোটাল যে চাষ ব্যবস্থাপনা, এটা একটা লোকসানের কারণ হয়ে যাবে এবং মাছ চাষের প্রতি আপনার একটা অনীহা চলে আসতে পারে। এবং মাছের চাষের প্রতি আসলে মাছ চাষ অনেক ভালো একটা পেশা, যদি বুঝে করতে পারেন, ঠিকঠাক মতো করতে পারেন, ভালো কারো প্রপার গাইডলাইনে করতে পারেন, অ্যাটলিস্ট মাছ চাষ করতে করতে যখন মোটামুটি আপনার একটা অভিজ্ঞতা হয়ে যাবে, তখন দেখবেন যে আসলে মাছ চাষ খুব মজার একটা পেশা। অনেক চাষি ভাইরা আছেন দীর্ঘদিন যাবৎ চাষ করতেছেন, এক যুগ দুই যুগ যাবৎ চাষ করতেছেন, এখনও তারা সফল না। হ্যাঁ, হয়তোবা তাদের নিজেদের ল্যান্ড ক্যাপাসিটি আছে, তাদের ওইরকম নিজস্ব পুকুর আছে, সেইখানটাতে তারা চাষ করতেছেন, ভাড়া লাগতেছে না, করতেছেন, মোটামুটি অ্যাজ ইউজুয়াল হয়ে যাচ্ছে কোনো মতে। হ্যাঁ, কিন্তু বেসিক্যালি মাছ চাষ যে আসলে এত ভালো একটা অকুপেশন এবং এটা একটা লাভজনক ব্যবসা, এটা যদি আমরা একটু বুঝে করতে পারি তাহলেই কিন্তু আসলে এই চাষ ব্যবস্থাপনাটাকে আমরা অনেকটা লাভের দিকে নিয়ে যেতে পারি। তো গত কয়েকদিন আগে এক চাষি ভাই আমাকে ফোন কল করেছিলেন। দেখেন, চাষি ভাইদের থিঙ্কিংগুলা থেকেই কিন্তু আসলে ভিডিওটা আমি বানাচ্ছি। তো উনি আমাকে বললেন যে ভাই, আপনার কাছে শুধু কাতলা মাছ হবে কিনা? তো আমি বললাম যে আছে। তো উনি বললেন যে আপনার ইউটিউব চ্যানেলের থেকে তো আমি নানান ধরনের তথ্য এবং পরামর্শ এগুলা গ্রহণ করি, আপনার ভিডিওগুলো আমি দেখি, তো আমি শুধু কাতলা মাছ চাষ করতে চাচ্ছি, পুকুরে আর কোনো কাতলা মাছ ছাড়বো না। তো আমি জিজ্ঞেস করলাম আপনি শুধু কাতলা মাছ কেন ছাড়বেন? বলে যে কাতলা মাছ যদি পরিমাণে বেশি ছাড়ি, অন্য কোনো মাছ আর না ছাড়ি, তাহলে কি চাষ হবে না? তো আমি প্রশ্নটা শুনে আসলে খুবই বিচলিত হয়েছি। এবং আপনারা আমার ইউটিউব চ্যানেলে আমার ভিডিওগুলোর নিচের কমেন্ট একটু পড়ে দেখবেন। কিছুদিন আগে আমি দেখেছি কয়েকবারই আসলে কয়েকজন চাষি ভাই আমাকে প্রশ্ন করেছিলেন যে শুধুমাত্র রুই মাছ চাষ করা যাবে কিনা, রুই মাছের একক চাষ কেমন হবে, হ্যাঁ মিরর কাপ মাছের একক চাষ কেমন হবে, এরকম নানান ধরনের প্রশ্ন চাষি ভাইরা করেন। তো সেই বিষয়টা থেকে মাথায় রেখে তো গত দুই তিন দিন আগে যার সাথে কথা বলেছিলাম, তো আমার আসলে ব্যস্ততার কারণে ওনার সাথে দীর্ঘ সময় আমি কথা বলতে পারিনি। তো উনি বলেছিলেন যে ভাই, আপনার কাছে একটা অনুরোধ থাকলো যে কোন কোন মাছগুলো একক চাষ করা যায়, কোন কোন মাছগুলো মিশ্র চাষ করা যায়, এই বিষয়ের উপর কাইন্ডলি আপনি একটা ভিডিও তৈরি করবেন, তাহলে আমরা খুবই উপকৃত হব। তো দর্শক দেখেন, একক চাষ এবং মিশ্র চাষের মাছ সম্পর্কে দুইটা মাছ মাছ চাষ ব্যবস্থাপনা সম্পর্কে যদি একটা ভিডিওতে আমি বলতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, লম্বা হয়ে যাবে। তো আজকে না হয় আমি শুধুমাত্র একক চাষ করা যায় যে মাছগুলো, সেই মাছগুলোর বিষয়ে একটু আলোচনা করি। প্রথমত একক চাষ করা যায় পাঙাশ মাছটা একক চাষ আপনারা করতে পারেন, মিশ্রও করতে পারেন। পাঙাশ মাছ একক চাষও করা যায়, মিশ্র চাষও করা যায়। তো একক চাষের বিষয় যদি বলি, পাঙাশ মাছ আপনারা একক চাষ করতে পারেন এবং বেশ ভালো প্রোডাকশনও পেতে পারেন। তেলাপিয়া মাছটা আপনারা একক চাষ করতে পারেন, এটা একক চাষ খুব ভালো হয়। শিং মাছটা আপনারা একক চাষ করতে পারেন। মাগুর, দেশি যে মাগুর মাছ, ওইটা আপনারা একক চাষ করতে পারেন। এবং দেশি শিং এবং দেশি মাগুর এই দুইটা আপনারা একক একসাথে একক চাষ করতে পারেন। আপনারা একক চাষ করতে পারেন, দেশি ট্যাংরা মাছটা একক চাষ করতে পারেন। তবে একক চাষ অপেক্ষা দেশি ট্যাংরা মাছটা মিশ্র চাষ বেশি ভালো হয়। আপনারা গুলশা ট্যাংরা মাছটাও একক চাষ করতে পারেন। দুর্দান্ত লেভেলের আসলে রিস্কি চাষ, এটা খুব বেশি পরিমাণে রিস্ক থাকে। তবে যদি আপনারা গুলশা ট্যাংরা মাছটাকে কার্প জাতীয় মাছের সাথে মিশ্র করেন, এটাই সব থেকে ভালো। গুলশা ট্যাংরা মাছ যদি ইনকেস কোনো কারণে ভাইরাস হয়ে বা অন্য কোনো কারণে নষ্টও হয়ে যায়, তারপরও আপনার কার্প জাতীয় মাছে আপনার চালান উঠে আসবে। এটা কিন্তু একটা বিষয়। এই জন্য আমি পরামর্শ দিব ট্যাংরা বলেন, পাবদা বলেন, হ্যাঁ, তারপরে আপনার গুলশা বলেন, এইগুলো আপনারা মিশ্র চাষ করেন। রুই, কাতলা, মিরিগেল টাইপের মাছের সাথে মিশ্র মাছ হিসেবে এই মাছগুলা ছাড়া আমি মনে করি যে সব থেকে বেশি ভালো। পাবদা মাছটাও আপনারা চাইলে একক চাষ করতে পারেন এবং শতাংশ প্রতি বেশ ভালো একটা প্রোডাকশন পাওয়া যায়। কই মাছটা আপনারা একক চাষ করতে পারেন, এইটা অনেক বেশি উৎপাদন করা যায়। এবং ইদানিং দেখছি দেশের বিভিন্ন স্থানে শিং মাছের যে একক চাষ করা হয়, হিউজ পরিমাণ, ছোট ছোট জায়গাতে শতাংশ প্রতি হিউজ পরিমাণ আসলে উৎপাদন পাওয়া যায়। দশ শতাংশ জায়গায় দেখা যায় যে আশি মণ, সত্তর মণ, পঞ্চাশ মণ, একশো মণ এরকম অবধি উৎপাদন করা যায়। এটা আসলেই করা সম্ভব। আমরা একটা সময় করেছি, আমি এত ঘনত্বে যদিও কখনো করিনি, তবে কাছাকাছি করেছি, বেশ ভালো মাছ হয়েছিল আমার। তবে এই একক শিং মাছ চাষের ক্ষেত্রে আমার যেটা মনে হয় যে এটা অনেক বেশি রিস্কি। সেভেন্টি সেভেন্টি থেকে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট রিস্ক নিয়ে আপনাকে এই দেশি শিং মাছের যে একক চাষ সেটা করতে হবে। যদি এইটাতে ভাইরাসের প্রবণতাটা খুবই বেশি থাকে, যদি ভাইরাস না ধরে, তো সেই ক্ষেত্রে আপনি চাইলে এখান থেকে খুব ভালো একটা প্রফিট করে ফেলতে পারেন। এবং আমি দেখেছি যে অলমোস্ট সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট চাষি ভাই এটার পক্ষে আসলে কথা বলেন না। কারণ তারা এরকম আমি শুনেছি অনেক চাষি ভাইয়ের সাথে কথা বলে যে দুই বছর তিন বছর ভালো করেছে, চতুর্থ বছর গিয়ে সব একদম বা তৃতীয় বছর গিয়ে সব ভাইরাস হয়ে মরে গিয়েছে এবং তার ওই দুই বছরে যা লাভ করেছিল সেইটা তৃতীয় বছরে চলে গিয়েছে, এরকমটা হয়। তবে শিং মাছ এবং মাগুর মাছ, এই শিং মাগুর মাছটা পরিমিত পরিমাণে ছেড়ে যদি আসলে অল্প করে ছেড়ে কার্পের সাথে চাষ করা যায় বেশ ভালো হয়। এবং এইগুলো একক চাষ করলে কালারটা খুব একটা ভালো হয় না, অনেক দিন সময় লাগে ভালো কালার আসতে। কিন্তু কার্প জাতীয় মাছের সাথে যদি চাষ করা হয় তাহলে এটার কালারটা খুবই সুন্দর হয় এবং মাছের যে একটা টেস্ট এটা খুবই ভালো থাকে। আর একক চাষের মাছের অপেক্ষা কিন্তু মিশ্র মাছ চাষের মাছের স্বাদ কিন্তু ভালো থাকে। এটা যারা আপনারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন তারা এই বিষয়টাতে আপনারা অবগত আছেন হয়তো। এবং কার্প জাতীয় মাছ কিন্তু একক চাষ করা যায়। তো সেই ক্ষেত্রে ভাই তিনটা স্তর মিলিয়ে আপনাকে মাছ ছাড়তে হবে। যেমন আমি যদি বলি উপর স্তর, মাঝের স্তর, নিচের স্তর, এই তিনটা স্তর আপনাকে মেনটেন করে কার্প জাতীয় মাছটাকে চাষ করতে হবে। উপর স্তরে যেমন আমাদের সিলভার, কাতলা, বিঘেট, মাঝের স্তরে রুই জাতীয় মাছ, নিচের স্তরে যেমন মিরর কাপ, কালিবাউস, মৃগেল এই টাইপের মাছগুলা। এই টাইপের মাছগুলা দিয়ে যদি আপনারা মিশ্র একক শুধুমাত্র কার্প জাতীয় মাছ চাষ করেন, উপর স্তর, মাঝের স্তর এবং নিচের স্তর দিয়ে, এইটাই সব থেকে লাভজনক চাষ ব্যবস্থাপনা। যে যাই বলুক না কেন, আপনি শিং মাগুর মাছ বলেন, পাবদা ট্যাংরা মাছ বলেন, যত মাছই হোক না কেন, রুই কাতলা মাছ যদি অনেক বড় করে ছাড়া যায় এবং অনেক বড় বড় সাইজ করে বিক্রি করা যায়, ধরুন আড়াই কেজি দুই কেজি সাইজের পোনাটা যদি পুকুরে মজুত করা যায় এবং এটা যদি পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি, আট কেজি, নয় কেজি, দশ কেজি এরকম সাইজ করে বিক্রি করা যায়, তাহলে যে পরিমাণ আসলে উৎপাদন খরচ হয় তার থেকে তিন গুণ দামে কিন্তু এটা বিক্রি করা সম্ভব হয়। যেমন আমি একটা উদাহরণস্বরূপ বলি, ধরুন একটি রুই মাছ আপনি যখন এক কেজি সাইজ করবেন, আমি একটা আনুমানিক আইডিয়া দিচ্ছি আপনাদেরকে, হ্যাঁ, এটা কাছাকাছি হবে হয়তো, প্লাস মাইনাস হতে পারে, এটার থেকে বেশি হতে পারে, কম হতে পারে। এক একজন মানুষের এক একটা এলাকায় এক একটা জলবায়ু, মাটি, পানি ভেদে এক একটা দেশের চাষ ব্যবস্থাপনা এক এক রকম। আমরা যেখানটাতে চাষ করতেছি এইখানে চাষ ব্যবস্থাপনা একরকম। এখন আপনি দেশের অন্য কোনো জেলা থেকে চাষ করতেছেন, আপনার চাষ ব্যবস্থাপনা নিঃসন্দেহে আমার থেকে একটু আলাদা হবে, এটাই স্বাভাবিক। দেখুন, আমি একটি রুই মাছ যদি দুই এক কেজি সাইজ করে বিক্রি করি, এটা আমার উৎপাদন খরচ কিন্তু প্রায় একশো আশি থেকে দুইশো টাকার মতো হয়ে যাবে। এটা আমি বিক্রি করতে পারবো কত? এক কেজি সাইজ হলে ধরুন আড়াইশো টাকা বিক্রি করা সম্ভব, বা তার একটু বেশি বা কম। বাজার ভালো থাকলে এটা দুইশো আশি তিনশো টাকা পর্যন্ত যেতে পারে।
আমি যদি এটাকে দুই কেজি সাইজ করে বিক্রি করি, উৎপাদন খরচ কিন্তু আমার ঠিক ওইটাই থাকবে, ওই একশো আশি থেকে দুইশোর ভিতরেই থাকবে। বা অধিক যদি বড় করতে যাই, অধিক পরিচর্যা করতে হয়, সেক্ষেত্রে হয়তো দশ বিশ টাকা বাড়তে পারে, কিন্তু তার থেকে বেশি খরচা কিন্তু সাধারণত হয় না। তো আমরা যখন এই মাছটাকে তিন কেজি করে বিক্রি করব, তখন বিক্রি করতেছি কিন্তু দেখুন প্রায় তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকার মতো বিক্রি করতেছি। তো এইখানে তো আমরা প্রায় ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট প্রফিট করতেছি, তাই না? তারপরে আপনি চলে আসেন, আমরা যখন পাঁচ কেজি ছয় কেজি করে বিক্রি করব, তখন তো আমাদের উৎপাদন খরচা থাকবে দুইশো টাকা, বিক্রি হচ্ছে কত টাকা? বিক্রি হচ্ছে তো প্রায় এইখানে আপনার পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা। তো আপনার কেজি প্রতি উৎপাদন খরচ হচ্ছে দুইশো টাকা, আপনার এখানে বিক্রি হচ্ছে প্রতি কেজি মাছ পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা। তাহলে আপনার তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা কিন্তু এক কেজি মাছের প্রফিট হলো। এখন যদি আমি সাত কেজি বা আট কেজি বা দশ কেজি সাইজের করে বিক্রি করি, একবার চিন্তা করে দেখেছেন এইভাবে কখনো? আমরা দশ কেজি সাইজের বিক্রি করলে ওই উৎপাদন খরচ কিন্তু আমাদের একই থাকবে। উৎপাদন খরচ হয়তো বড় মাছের অনেক সূক্ষ্ম পরিচর্যার একটা বিষয় থাকে, এইটার চাষ ব্যবস্থাপনাও কিছুটা ডিফিকাল্ট এবং এটা একটু আসলে অনেক সতর্কতার সাথে চাষ করতে হয়, একটু নার্সিং করতে হয়, মানে এটা কালচার করতে হয় খুব যত্নের সাথে। তাতে আমি ধরলাম না হলে কিছু খরচা বেড়েই গেল, কিন্তু দশ কেজি মাছটা তো ভাই আটশো নয়শো টাকার নিচে আর কেজি থাকে না। তো এইখানে উৎপাদন খরচ ওই দুইশো থেকে ধরেন আড়াইশো হয়েছে, এবার নয়শো টাকা করে বিক্রি করেছেন, চিন্তা করে দেখেন তো এক কেজি মাছে কত প্রফিট হয়েছে। ঠিক রাজশাহী অঞ্চলে যারা দুই কেজি আড়াই কেজি সাইজের পোনা মজুত করেন, আমি ওইখানে রাজশাহীতে অনেক চাষি ভাইয়ের সাথে কথা বলে দেখেছি, তারা এক বিঘা জায়গার ভাড়া দেন নব্বই হাজার আশি হাজার টাকা, এক লক্ষ টাকা পর্যন্ত আছে। ধরুন যে ওইখানে তেত্রিশ শতাংশের বিঘা তারা নব্বই হাজার টাকা দিয়ে ভাড়া দিচ্ছে, তাহলে তারা প্রফিট করতেছে কিভাবে? এইভাবেই আসলে প্রফিটটা তারা করতেছে। তারা মাছটা ছাড়ে অনেক বড় এবং অনেক বড় করে বিক্রি করে। তারা কখনো ফোরটি পার্সেন্ট থার্টি পার্সেন্ট লাভ করলে কিন্তু অত খরচা দিয়ে জায়গা নিয়ে আসলে পোষাইতে পারবে না। তারা যে জিনিসটা চিন্তা করে তারা সেভেন্টি পার্সেন্ট কিন্তু এখান থেকে তাদের প্রফিট করতে হয়, না হলে পোষাবে না। এটা একটা বিষয়। তো দর্শক, কেউ যদি চিন্তা করেন যে আপনি একক চাষ করবেন, দেখেন এইখানে সব থেকে রিস্ক ফ্রি হচ্ছে কার্প জাতীয় মাছের একক চাষ। কার্প জাতীয় মাছ অর্থাৎ মাঝের স্তরে রুই, উপর স্তরে কাতলা, নিচের স্তরে মৃগেল, এই তিনটা মাছ দিয়ে আপনি মিশ্র চাষ করেন, ক্যাটফিশ বা অন্যান্য একক চাষের মাছের থেকে আপনার খরচা অনেক কম হবে, লাভ ভালো হবে। এবং রিস্কের দিক থেকে যদি বলি, রিস্ক থাকবে না বললেই চলে। কার্প জাতীয় মাছ চাষে খুব একটা রিস্ক নাই, টুকিটাকি অল্প স্বল্প রিস্ক আছে, এইগুলো মোটামুটিভাবে একজন মানুষ যখন কিছুদিন চাষ করেন তার মোটামুটি একটা অভিজ্ঞতা হয়ে যায়। অবশ্যই আপনারা মাছ চাষটা একজন মানুষের গাইডলাইনে করবেন, আপনার স্থানীয় কোনো ভালো মৎস্য চাষি হোক বা আপনার এলাকার যে মৎস্য অফিস আছে সেই মৎস্য অফিসের মৎস্য কর্মকর্তা যদি আপনাকে উৎসাহ দেন যে সবসময় আপনার পাশে থাকবেন এবং আপনাকে সার্বিক তত্ত্বাবধানে রাখবেন, সেক্ষেত্রে আপনি করতে পারেন। আদারওয়াইজ আমি মনে করব যে আপনার কোনো অভিজ্ঞতা নেই, আপনি চিন্তা করতেছেন আমি শুধু শুধু নিজে নিজে অভিজ্ঞতা অর্জন করব, হবে না। এইভাবে কখনো মাছ চাষ করা যায় না। দেখেন, মাছ চাষের শুরুটা ভালো হওয়া চাই। মাছটাই যদি আপনি প্রথমে ভুল ছেড়ে দেন তাহলে আপনি যত চেষ্টা করেন আপনার সমস্ত চেষ্টাই ব্যর্থ, আপনার কখনোই আসলে প্রফিট হবে না। তো সম্মানিত চাষি ভাইরা, আপনারা একক চাষ সম্পর্কে যে বিষয়গুলো জানতে চেয়েছিলেন তার মধ্যে আমার যেগুলো মাথায় ধরে এবং আমরা যেই চাষগুলো করেছি, আমরা দেখেছি যে একক পাঙাশ মাছটা চাষ করা যায়, একক তেলাপিয়া মাছ চাষ করা যায়, একক শিং মাছ করা যায় এবং শিং মাগুর মাছ একক চাষ একসাথে করা যায়, দেশি ট্যাংরা একক চাষ করা যায় এবং গুলশা ট্যাংরাও একক চাষ করা যায়। তবে গুলশা ট্যাংরা দেশি ট্যাংরা যদি মিশ্র চাষ না করা হয়, একটা সময় শেষে খাবার খাইয়ে বিক্রি করে দেখা যায় খুব একটা প্রফিট আর থাকে না, একেবারে পাঙাশ মাছের মতো খুব সীমিত কিন্তু আসলে প্রফিটের মার্জিনটা চলে আসে। এবং আমি দেখেছি যে শিং মাছ অনেক রিস্কি, এটা আপনারা করলে অনেক চিন্তা ভাবনা করে করবেন। আর শিং মাছের চাষটা কিন্তু ওই যে ইউটিউবে ভিডিও দেখেই আসলে ঝাঁপিয়ে পড়বেন বিষয়টা এরকম না, এটা অনেক এক্সপেরিয়েন্সের দরকার। অন্তত মোটামুটি মাছ চাষ সম্পর্কে ভালো একটা ধারণা না থাকলে আপনারা হুট করে ক্যাটফিশ মাছ চাষে যাবেন না, এটা একটা পরামর্শ। আর একক চাষে বর্তমানে পাঙাশ মাছের যে একটা ব্যাপার ব্যাপার সেটা হচ্ছে যে নিজেরা ফিড তৈরি করে খাওয়াতে পারলে সেই ক্ষেত্রে ঠিক আছে, আদারওয়াইজ আসলে কমার্শিয়াল ফিড কিনে যদি খাইয়ে চিন্তা করেন যে প্রফিট করবেন, ভালো প্রফিট করবেন, সেটা আসলে হয়ে ওঠে না। আর আরেকটা বিষয় যেটা ঘটে, আমি আমার এই ক্ষুদ্র সংক্ষিপ্ত জীবনে আমার একটা অভিজ্ঞতা আছে, সেটা আমি অনেক পোনা ব্যবসায়ী ভাইয়ের সাথে ফোনে কথা বলে দেখেছি। এগুলো আসলে অভিজ্ঞতা নেওয়ার জন্য অনেক সময় বলি, বলে যেটা দেখেছি যে তারা নিজেরা পোনা উৎপাদনটা বোঝে, কিন্তু মাছ চাষ সম্পর্কে বেসিক্যালি তাদের কোনো অভিজ্ঞতা নেই। একজন চাষি ভাই যখন ফোন কল করে বলে, আসসালামু আলাইকুম, আপনার কাছে কি গুলশা ট্যাংরা মাছ আছে? হ্যাঁ আছে। এটা শতাংশে কতগুলো ছাড়া যাবে? দুই থেকে আড়াই হাজার করে ছেড়ে দেন। দুই থেকে আড়াই হাজার কি আদৌ ছাড়া সম্ভব? ভাই তারাবাইম মাছ আছে? হ্যাঁ, তারাবাইম মাছ পুকুরে ছাড়লে কোনো খাবার লাগে না, আপনি শুধু ছেড়ে দিলেই হয়ে যায়। এটা নিয়ে অবশ্য আমি একটা ভিডিও বানাবো, আমার একটা প্ল্যান আছে। তো আদৌ কিন্তু তারাবাইম মাছ ছেড়ে আমি দেখি নাই কাউকে হারভেস্ট করতে ইউটিউবে, তবে করারও সিস্টেম আছে, সেই বিষয়ে আমি আলোচনা করব। আমার টুকিটাকি একটু চাষ করারও অভিজ্ঞতা আছে, সেগুলো একদিন একটা ভিডিওতে হয়তো আপনাদেরকে বলবো। এবং দর্শক, আরেকটা জিনিস হচ্ছে যে সব সময় একটা কথা মনে রাখবেন যে মাছ চাষ হচ্ছে এরকম একটা পেশা যেইখানে আপনাকে হান্ড্রেড পারসেন্ট অনেস্ট থাকতে হবে, ভালো একটা মন মানসিকতা নিয়ে আসলে আপনাকে এই চাষ ব্যবস্থাপনাটি সম্পন্ন করার একটা প্রত্যয় নিয়ে আপনাকে আসলে মাছ চাষটা শুরু করতে হবে। আপনি এইখানে কোনো প্রকারের যদি আসলে অতি চালাকি যে মনোভাব সেটা রাখবেন না। সবসময় একটা কথা মনে রাখবেন যে মাছ চাষ করতেছেন দেশের মানুষের আমিষের চাহিদা পূরণ করার জন্য একটা অংশগ্রহণ করতেছেন আপনি, এবং আপনার যে উৎপাদিত মাছ, এই মাছগুলো কিন্তু দেশের সর্বসাধারণ মানুষ খাবে। এটা যে শর্ত, এটা অনেক দাম দিয়ে মানুষ কিনে খাবে স্বাদ পাওয়ার আশায়। এটা খেয়ে যেন মানুষ স্বাদ পায়, তাহলে আসলে আপনি আল্লাহর তরফ থেকেই বলেন এটা সারপ্রাইজড হবেন এবং পুরস্কৃত হবেন এবং আপনার চাষ ব্যবস্থাপনা ভালো হবে। আর যদি কোয়ালিটি নিয়ে কাজ যারা করে তারা সবসময় মাছ চাষে ভালো করে, এই কথাটা মনে রাখবেন এবং আপনারা খেয়াল করে দেখবেন। কিন্তু যারা আসলে কোয়ালিটি নিয়ে চাষ করে না তারা কখনো বড় চাষিও হয় না এবং তাদের চাষ ব্যবস্থাপনা তো সম্প্রসারিত হয়ই না এবং চাষেও তারা খুব একটা সাকসেস হয় না। আর সবসময় একটা কথা আমি বলি যে মাছ চাষের যাকে নিয়ে কাজ করতেছি সে তাকে সব থেকে ভালো হওয়া চাই। চাষি ভাইরা সস্তা আইটেমে খারাপ পোনা দিয়ে চাষ করে পরবর্তীতে যেমন প্রতারিত হন। আজাদ ভাই ভিডিওটা দেখছেন কিনা, নোয়াখালীর আজাদ ভাই, যাকে আমি দুইশো কেজি পদ্মা নদীর পোনা পাঠিয়েছি, নোয়াখালী কবিরহাটের আজাদ ভাইয়ের কথা বলছি। তো গত বছর তিনশো সাইজের মাছ ছেড়েছেন, এই বছর দুইশো গ্রামও বড় হয় নাই। এইরকম জাতের মাছ দিয়ে তো মাছ চাষ করা সম্ভব না। যেখানে একটা হাফ কেজি সাইজের মাছ ছয় মাসে দুই কেজি দেড় কেজি করা সম্ভব, সেখানে যদি এক বছর পরে দুইশো আড়াইশো গ্রাম বা হাফ কেজিও গ্রোথ হয় না, এইরকম জাতের মাছ দিয়ে যদি আসলে চাষ করা হয় তাহলে তো ভাই কখনোই সফলতা পাওয়ার আশা কিন্তু করা যায় না। এই জন্য সবসময় একটা কথা মনে রাখবেন যে মাছের জাত যদি ভালো না হয়, ওয়ার্ল্ড ওয়াইড কোয়ালিটির খাবারও যদি খান, বাংলাদেশের শ্রেষ্ঠ কোম্পানির খাবারও যদি খান, কোনো লাভ নাই। কিন্তু মাছের জাত ভালো হলে যদি মোটামুটি কোম্পানিতে কোনো খাবার খান, তারপরও ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাওয়ার আশা করা যায়। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা চাষ করবেন। আর একক চাষের বিষয়টা অনেক রিস্কি। একক চাষ যারা করবেন আমি সবাইকে পরামর্শ দিব, আপনার পুকুরের আয়তন যদি অনেক ছোট হয় সেই ক্ষেত্রে আপনি একক চাষটা করতে পারেন। যেমন কই মাছের চাষ করতে পারেন, আপনি তেলাপিয়াটা করতে পারেন। পুকুরের আয়তন মোটামুটি এক বিঘা বা বিশ পঁচিশ তিরিশ চল্লিশ শতাংশ এরকম হলে, বা কই মাছটা করতে পারেন, বা কই শিং মাছের মিশ্র চাষটা করতে পারেন, বা এর সাথে ধরুন আপনারা শিং মাগুর মাছ করতে পারেন, বা কিছু শিং মাগুর এবং কিছু মিশ্র কার্প জাতীয় মাছ দিয়ে করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। কিন্তু বর্তমান যুগে এত পরিমাণে আসলে মাছ চাষে মানুষ ঝুঁকে পড়েছে এবং এত পরিমাণে প্রতিযোগিতা হয়ে গিয়েছে যে আপনি সবার থেকে যদি একটু ডিফারেন্টভাবে না ভাবেন এবং সবার থেকে যদি একটু আলাদাভাবে চিন্তা না করেন তাহলে মাছ চাষ করে ভালো করতে পারবেন না। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আমার ফেসবুক পেজটাকে আপনারা ফলো করে আমাদের সাথেই থাকবেন এবং যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ইনশাল্লাহ আমি যতদিন বেঁচে আছি আপনারা টুকিটাকি মাছ চাষ বিষয়ক তথ্য এবং পরামর্শ পাবেন।
এবং আমি যেই তথ্য এবং পরামর্শগুলো আপনাদের সাথে শেয়ার করব, আমার যে চাষের বিষয়ে অভিজ্ঞতা আছে সেইগুলোই আমি শেয়ার করব। কারোর কাছ থেকে শিখে না, শুনে না, কারোটা জেনে আমি আপনাদের সাথে ইনশাল্লাহ কোনো কিছু শেয়ার করব না। যাই হোক দর্শক, এই তথ্য এবং পরামর্শগুলো পেয়ে যদি কেউ উপকৃত হয়ে থাকেন আমার জন্য এবং আমার পরিবারের জন্য আপনারা সবাই দোয়া করবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।